জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শককে জানাই সুস্বাগতম এবং অন্তরে সশ্রদ্ধ প্রণাম। আশা করছি রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমাদের আজকের আলোচনা শ্রীমদ্ ভগবদ্গীতার একত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর শ্লোক পাঠ, শ্লোকের অর্থ এবং তার ব্যাখ্যা। শ্রীমৎ ভগবত গীতা যা আমাদের জীবনে অনেক শান্তি এনে দেয়, জীবনের নানা সমস্যার সমাধান করে দেয়। প্রতিদিন যদি আমরা গীতার একটা দুটি শ্লোক পাঠ এবং তার মাহাত্ম্য পাঠ করতে পারি, তাহলে আমাদের জীবনে অনেক শান্তি নেমে আসবে, শ্রীকৃষ্ণের কৃপা লাভও হবে। তাই যাদের পক্ষে প্রতিদিন গীতা পাঠ করা সম্ভব নয়, তারা কাজের ফাঁকে, চলার ফাঁকে আমার এই গীতা পাঠ শ্রবণ করতে পারবেন। যদি আপনারা আমার এই গীতা পাঠ শ্রবণ করেন এবং ভালো লাগে, তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেলে প্রতিদিন গীতা পাঠ, গীতার ব্যাখ্যা আলোচিত হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধারানীর কাছে আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীমদ্ ভগবদ গীতা একত্রিশ নম্বর শ্লোক থেকে পঁয়ত্রিশ নম্বর শ্লোক পাঠ, শ্লোকের অর্থ এবং ব্যাখ্যা। একত্রিশ নম্বর শ্লোক, নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব ন চ শ্রেয় হনুপশ্যামি হত্বা স্বজনম আহবে। কেশব মানে হে কেশব, নিমিত্তানি চ মানে লক্ষণগুলিও, বিপরীতানি মানে বিপরীত, পশ্যামি মানে দেখতে পাচ্ছি, আহবে মানে যুদ্ধে, স্বজনম মানে আত্মীয় স্বজনকে, হত্বা মানে বধ করে, শ্রেয় মানে শ্রেয়, ন অনুপশ্যামি দেখতে পাচ্ছি না, নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব ন চ শ্রেয় হনুপশ্যামি হত্বা স্বজনাম আহবে। শ্লোকের অর্থ হচ্ছে, হে কেশব, আমি লক্ষণগুলিও সব বিপরীত দেখতে পাচ্ছি এবং যুদ্ধে আত্মীয় স্বজনকে বধ করে শ্রেয় কিছু দেখতে পাচ্ছি না। নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব, এর ব্যাখ্যা হচ্ছে, হে কেশব, আমি লক্ষণগুলিও বিপরীত দেখছি। এর তাৎপর্য হল, কোনো কার্য আরম্ভ করার সময় মনে যত বেশি উৎসাহ থাকে, সেই উৎসাহ কার্যটিকে করতে তত বেশি কার্যকর করে তোলে। কিন্তু যদি কার্যের আরম্ভে উৎসাহ নষ্ট হয়ে যায়, মনের সংকল্প ঠিক না থাকে, তবে সেই কার্যের পরিণতি ভালো হয় না। সেই দৃষ্টিতে অর্জুন বলছেন যে এখন আমার শরীর শিথিল হচ্ছে, কম্পন হচ্ছে, মুখ শুষ্ক লাগছে ইত্যাদি যে সমস্ত লক্ষণ দেখা যাচ্ছে, সেই সব ব্যক্তিগত লক্ষণও আমার ভালো বলে মনে হচ্ছে না।
এছাড়াও আকাশে উল্কাপাত, অসময়ে গ্রহণ, ভূমিকম্প, পশুপক্ষীর অস্বাভাবিক রব, চন্দ্রের গায়ে দাগ না দেখা, মেঘ থেকে রক্তবৃষ্টি হওয়া ইত্যাদি চিহ্ন যেগুলি পূর্বে দেখা গেছে তাও অশুভ লক্ষণ। এইভাবে পূর্বের এবং এখনকার লক্ষণগুলি দেখে আমার মনে ভাবি অনিষ্টের আশঙ্কা জাগছে। ন চ শ্রেয় হনুপশ্যামি সত্ত্বা স্বজনাম আহবে। যুদ্ধে নিজেদের আত্মীয় স্বজনকে বধ করলে আমাদের লাভ হবে তাও নয়। যুদ্ধের পরিণামে ইহলোক বা পরলোক কোনোটি আমার পক্ষে হিতকর বলে মনে হচ্ছে না। কারণ যে নিজ কুলকে ধ্বংস করে সে অত্যন্ত পাপী। সুতরাং কুলক্ষয়ের পাপ আমার হবে এবং এর ফলে আমার নরকবাস হবে। এই শ্লোকটিতে নিমিত্তানি পশ্যামি এবং শ্রেয় অনুপশ্যামি এই দুটি বাক্যের দ্বারা অর্জুন বলতে চাইছেন যে আমি লক্ষণগুলি দেখি বা নিজে চিন্তা করি, দুইভাবেই যুদ্ধারম্ভ বা তার পরিণতি আমার পক্ষে এবং জগতের পক্ষে হিতকর নয় বলে আমার মনে হচ্ছে। যখন কোনো শুভ লক্ষণ দেখা যাচ্ছে না এবং শ্রেয়ও বোঝা যাচ্ছে না, এই পরিপ্রেক্ষিতে অর্জুন বিজয় লাভের অনিচ্ছা পরের শ্লোকে বিস্তারিতভাবে বলছেন। ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ কিং ন রাজ্যে ন গোবিন্দ কিং ভোগৈ জীবিতেন বা। কৃষ্ণ মানে হে কৃষ্ণ, ন বিজয়ম কাঙ্ক্ষে বিজয় চায় না, রাজ্যম মানে রাজ্য, ন সুখানি সুখভোগও চায় না, গোবিন্দ মানে হে গোবিন্দ, রাজ্যে ন রাজ্যে, ন কিম আমাদের কি লাভ, ভোগই মানে ভোগেও, বা জীবিতেন অথবা বেঁচে থেকেও, কিম মানে কি লাভ। ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈ জীবিতেন বা। এর এই শ্লোকের অর্থ হচ্ছে, হে কৃষ্ণ, আমি বিজয় চাই না, রাজ্যও চাই না এবং সুখভোগও চাই না। হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি লাভ, ভোগে কি লাভ এবং বেঁচে থেকেই বা কি লাভ। ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। এই শ্লোকের ব্যাখ্যা হচ্ছে, মানলাম যে যুদ্ধে আমি বিজয়ী হব, তখন সমস্ত পৃথিবীতে আমার রাজত্ব হবে, অধিকারে আসবে। সসাগরা পৃথিবীর অধীশ্বর হলে আমরা অনেক প্রকার সুখভোগ করব, কিন্তু এসবের কিছুই আমার চাই না। অর্থাৎ যুদ্ধে জয়, রাজ্য বা সুখভোগের কোনো বাসনা আমার নেই। কিং ন রাজ্যে ন গোবিন্দ কিং ভোগই জীবিতেন বা। আমার মনে যখন কোনো প্রকার কামনা বাসনা নেই, তখন যত বিশাল রাজ্যই লাভ হোক না কেন তাতে আমার কি লাভ?
যত সুন্দর সুখভোগ পাওয়া যাক না কেন, তাতেই বা আমার কি লাভ? অথবা এই আত্মীয় স্বজনদের হত্যা করে যদি বহু বছর ধরে সুখে রাজ্য ভোগ করি, তাতেই বা আমার কি লাভ? অর্থাৎ এই জয়, রাজত্ব, সুখভোগ তখনই সুখ দেয় যখন হৃদয়ে তার জন্য কামনা বাসনা থাকে, ভালোবাসা থাকে অথবা গুরুত্ব থাকে। কিন্তু আমার এসবের জন্য কোনো আকাঙ্ক্ষাই নেই, তাহলে এগুলি আমাকে কি সুখ দেবে? এই সমস্ত আত্মীয় স্বজনকে হত্যা করে আমার বাঁচবার কোনো ইচ্ছা নেই, কেননা এরা নিহত হলে এই রাজ্য ও সুখভোগে কার প্রয়োজন? রাজ্য, সুখভোগ এ সমস্তই আত্মীয়দের জন্যই প্রয়োজন, কিন্তু এদের যদি মৃত্যু হয় তাহলে এগুলি কে ভোগ করবে? ভোগ করা তো দূরের কথা, বরং তাদের অবর্তমানে আমার অধিকতর চিন্তা ও শোক হবে। অর্জুন যুদ্ধে জয়লাভ করতে কেন চান না, পরের শ্লোকে তা জানাচ্ছেন। যেষাম অর্থে কাঙ্ক্ষিতং ন রাজ্যং ভোগা সুখানি চ ত ইমেহ অবস্থিতা যুদ্ধে প্রাণাং ত্যক্ত্বা ধনানি চ। যেষাম মানে যাদের, অর্থে অর্থাৎ জন্য, ন মানে আমাদের, রাজ্যম মানে রাজ্য, ভোগাহ মানে ভোগ, চ সুখানি মানে এবং সুখের, কাঙ্ক্ষিতম মানে ইচ্ছা, তে মানে তারাই, ইমে মানে নিজ নিজ, প্রাণান চ ধনানি ধন সম্পত্তি ও প্রাণের আশা, ত্যক্ত্বা ত্যাগ করে, যুদ্ধে অবস্থিতা মানে যুদ্ধে অবস্থিত হয়েছেন। যেষাম অর্থে কাঙ্ক্ষিতং ন রাজ্যং ভোগা সুখানি চ ত ইমেহ অবস্থিতা যুদ্ধে প্রাণাং ত্যক্ত্বা ধনানি চ। এই শ্লোকের অর্থ হচ্ছে, যাদের জন্য আমাদের রাজ্য, ভোগ এবং সুখের ইচ্ছা, তারাই নিজেদের ধন সম্পত্তি এবং প্রাণের আশা পরিত্যাগ করেও যুদ্ধে উপস্থিত হয়েছেন। যেষাম অর্থে কাঙ্ক্ষিতং ন রাজ্য ভোগা সুখানি চ, এই পদের ব্যাখ্যা হচ্ছে, আমরা রাজ্য, সুখ, ভোগ যা কিছু কামনা করি সেগুলি নিজেদের ব্যক্তিগত সুখের জন্য নয়, বরং এই সব আত্মীয়, কুটুম্ব, বন্ধু প্রভৃতির জন্য চাই। আচার্যগণ, পিতৃব্যগণ, পিতামহগণ, পুত্রগণ সকলে যাতে সুখ ও আরাম পায়, তাদের সেবা করা যায়, তারা প্রসন্ন হন, এই জন্যই আমরা যুদ্ধ করে রাজ্য লাভ করতে চাই, ভোগ সামগ্রী একত্রিত করতে চাই। ত ইমেহ অবস্থিতা যুদ্ধে প্রাণাং ত্যক্ত্বা ধনানি চ, এই পদের ব্যাখ্যা হচ্ছে, কিন্তু তারা সকলেই নিজ নিজ প্রাণ এবং ধন সম্পত্তির আশা ত্যাগ করে যুদ্ধের উদ্দেশ্যে আমাদের সামনে এই রণভূমিতে দণ্ডায়মান। তাদের মনে এখন শুধু যুদ্ধের চিন্তা, তাদের প্রাণের মোহ এবং ধনের তৃষ্ণা কিছুই নাই। এই যুদ্ধে যদি মৃত্যু হয় তবু তারা পশ্চাৎপদ হবেন না, কিন্তু এদের যদি মৃত্যুই হয় তবে এ রাজ্যে কিসের জন্য সুখ, কিসের জন্য ধন, কার জন্য? অর্থাৎ এসবের আকাঙ্ক্ষা আমরা কার জন্য করব?
প্রাণাংস্ত্যক্ত্বা ধনানি চ। এর অর্থ হচ্ছে এরা প্রাণ এবং সম্পদের আশা ত্যাগ করে উপস্থিত, অর্থাৎ তারা জীবিত থাকবেন এবং ধন সম্পদ আরোহণ করবেন এই ইচ্ছা ত্যাগ করে দাঁড়িয়ে আছেন। যদি তাদের প্রাণ ও ধন সম্পত্তির আশঙ্কা থাকত তাহলে কি তারা যুদ্ধে উপস্থিত হতেন? অতএব এখানে প্রাণ এবং ধন ত্যাগ করার তাৎপর্য হচ্ছে সেগুলির আশা ত্যাগ করা। যাদের জন্য আমরা রাজ্য ভোগ এবং সুখের আশা করি তারা কারা, এর বর্ণনা অর্জুন পরের দুটি শ্লোকে করছেন। আচার্যাঃ পিতারাঃ পুত্রাস্তথৈব চ পিতামহা মাতুলাঃ শ্বশুরাঃ পৌত্রাঃ শ্যালাঃ সমন্দিনস্তথা। আচার্য মানে আচার্য, পিতারা মানে পিতা, পুত্রা মানে পুত্র, চ তথা এব মানে এবং সেইরূপ, পিতামহা মানে পিতামহ, মাতুলাহ মানে মাতুল, শ্বশুরাহ মানে শ্বশুর, পৌত্রাহ মানে পৌত্র, শ্যালাহ মানে শ্যালক, সমন্দিন তথা অর্থাৎ অন্যান্য যত আত্মীয় আছেন। এতান্ন হন্তুমিচ্ছামি হৃত হোপি মধুসূদন ওপি ত্রৈলোক্য রাজ্যস্য হেতু কিং ন ময়ি কৃতে। এতান মানে তাদের, হন্তুম মানে মারতে, ন ইচ্ছামি মানে চাই না, মধুসূদন মানে হে মধুসূদন, ত্রৈলোক্য রাজস্ব মানে ত্রিলোকের রাজত্ব, হে তো ওপি লাভ হয় তাহলেও, নো মহিকৃতে কিম তবে এই পৃথিবীর অধীশ্বর হবার জন্য কেন বধ করব। চৌত্রিশ নম্বর এবং পঁয়ত্রিশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে আচার্য, পিতা, পুত্র এবং সেইরূপ পিতামহ, মামা, শ্বশুর, পৌত্র, শ্যালক এবং অন্যান্য যত আত্মীয় আছেন এরা আমাদের অস্ত্রাঘাত করলেও আমি এদের মারতে চাই না। এবং হে মধুসূদন, আমার যদি ত্রিলোকের রাজত্বও লাভ হয় তাহলেও আমি এদের বধ করতে চাই না। অতএব এই সামান্য পৃথিবীর অধীশ্বর হবার জন্য কেন আমি এদের বধ করতে যাব? এই শ্লোকের ব্যাখ্যা হচ্ছে, ভগবান পরে ষোড়শ অধ্যায়ের একুশতম শ্লোকে বলছেন যে কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি হলো নরকের দ্বার। প্রকৃতপক্ষে কামেরই এই তিনটি রূপ। সাংসারিক বস্তু, ব্যক্তি ইত্যাদির প্রতি গুরুত্ব দেওয়াতে এই তিনটি উৎপন্ন হয়ে থাকে। কাম অর্থাৎ কামনার ক্রিয়া দুই প্রকারের, ইষ্টপ্রাপ্তি এবং অনিষ্টের নিবৃত্তি। এর মধ্যে ইষ্টের প্রাপ্তিও দুই প্রকারের হয়, সম্পদ সংগ্রহ এবং সুখভোগ। সংগ্রহের ইচ্ছার নাম হচ্ছে লোভ এবং সুখভোগের ইচ্ছার নাম কাম। অনিষ্টের নিবৃত্তিতে বাধা এলে ক্রোধ হয়, অর্থাৎ সুখভোগ এবং সংগ্রহ প্রাপ্তিতে বাধাদানকারীর উপর অথবা আমাদের অনিষ্টকারীর উপর, আমাদের ক্ষতি যারা করে তাদের উপর ক্রোধ জন্মায়, যার ফলে অনিষ্টকারীকে ধ্বংস করার ক্রিয়া হয়। এর দ্বারা প্রমাণিত হয় যে যুদ্ধে মানুষের দুই প্রকারেরই প্রবৃত্তি হয়, অনিষ্টের নিবৃত্তির জন্য অর্থাৎ নিজ ক্রোধের বশীভূত হয়ে ইষ্ট লাভের জন্য অর্থাৎ লোভ পূর্তির জন্য। কিন্তু অর্জুন এইখানে এই দুটিতে না বলেছেন। আচার্য পিতর পুত্রাস্ততৈব চ পিতামহ মাতুলা শ্বশুরা পৌত্রা শ্যালা সমন্ধিনস্তথা।
এই শ্লোকের ব্যাখ্যা হচ্ছে, আমার আত্মীয়গণ যদি নিজ অনিষ্ট নিবৃত্তির জন্য ক্রোধের বশে আমাকে আঘাত করে, আমাকে বধ করতেও চায়, তাহলেও আমি নিজ অনিষ্ট নিবৃত্তির জন্য ক্রোধান্বিত হয়ে তাদের বধ করতে চাই না। অর্থাৎ যদি তারা নিজ ঈপ্সিত বস্তু প্রাপ্তির জন্য রাজ্য পাবার লোভে আমাকে হত্যা করতে চান, তবুও আমি নিজ ইষ্টপ্রাপ্তির আশায় লোভের বশীভূত হয়ে তাদের মারতে চাই না। এর তাৎপর্য হচ্ছে এই যে ক্রোধ এবং লোভের বশীভূত হয়ে আমি নরকে যেতে রাজি নই। এখানে দুবার অপিপদের প্রয়োগ করায় অর্জুনের বক্তব্য হচ্ছে এই যে আমি তো এদের স্বার্থে কোনো বাধা দিইনি, তাহলে এরা কেন আমাকে মারবেন? তবু মনে করো আমি প্রথমে এদের স্বার্থে বাধা প্রদান করেছি, এইরকম ভেবে যদি এরা আমাকে হত্যা করতে উদ্যত হন, তবুও আমি এদের বধ করতে চাই না। দ্বিতীয়ত, এদের বধ করলে আমার ত্রিলোকের অধীশ্বর হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবু মনে করা যাক যদি এরা নিহত হন তাহলে ত্রিলোকের অধীশ্বর হব, তথাপিও আমি এদের বধ করতে চাই না। মধুসূদন সম্বোধনের তাৎপর্য হল, ভগবান তো দৈত্য নিধনকারী, কিন্তু দ্রোণ ইত্যাদি আচার্যগণ এবং ভীষ্মাদি পিতামহ তো দৈত্য নন যে ওদের মারতে আমি ইচ্ছুক হব। এরা তো আমার অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয়। সম্বন্ধিন, অর্থাৎ এখানে যত আত্মীয় রয়েছেন এবং এছাড়াও যত আত্মীয় আছেন তাদের তো পালন পোষণ সেবা করা উচিত, তাদের কি করে বধ করা যায়? এদের বধ করলে যদি তিলকের অধীশ্বর হওয়া যায় তাহলেও কি এদের হত্যা করা উচিত? এদের বধ করা তো সর্বতোভাবে অনুচিত কর্ম। পিতামহা, তেমনি যিনি আমাদের পিতামহ তিনি আমাদের পিতৃগণের পূজ্য এবং আমাদের পরম পূজ্য ব্যক্তি। তিনি আমাদের তিরস্কার করতে পারেন, আমাদের আঘাত করতেও পারেন, কিন্তু তিনি যাতে কোনো রকম দুঃখ না পান, কষ্ট না পান, যাতে সুখী হন, আরাম পান, তার সেবা করা হয়, আমাদের সেই চেষ্টাই করা উচিত। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য একত্রিশ নম্বর শ্লোক থেকে পঁয়ত্রিশ নম্বর শ্লোক পাঠ। বিস্ফোটকাদয় দেহে ন বাধন্তে কদাচন লভেত কৃষ্ণপদে দাস্যং ভক্তিঞ্চ ব্যভিচারিণীম। গীতার্চনা বা পাঠ করিলে দেহে বিস্ফোরকাদি হয় না, বরং উহাতে শ্রীকৃষ্ণ চরণে দাসত্ব ও অব্যভিচারিণী ভক্তি লাভ হয়। জায়তে সততং সখ্যং সর্বজীবগণৈ সহ প্রারব্ধং ভুঞ্জত বাপি গীতাভ্যাস রতস্য চ। গীতাভ্যাসরত ব্যক্তি প্রারব্ধ কর্মভোগের অধীন থাকিলেও সর্বজীবের সহিত সখ্যভাব লাভ করেন। তিনি সুখী ও মুক্ত হন, কর্ম তাহাকে বন্ধন করিতে পারে না। মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করতে চেত ন কিঞ্চিত স্পৃশ্যতে তস্য নলিনী দলম ভাষা। মহাপাপ বা অতিপাপ করিলেও নলিনী দলগত জলের ন্যায় সেই পাপ গীতাধ্যায়ী ব্যক্তিকে স্পর্শ করিতে পারে না। অনাচারোদ্ভাবং পাপম বাচ্চাদি কৃতঞ্চ যৎ অভক্ষ ভক্ষজং দোষম স্পর্শ স্পর্শজং তথা জ্ঞানাজ্ঞানকৃতং নিত্যম ইন্দ্রিয় জনিতঞ্চ যৎ তৎসর্বং নাশমায়াতি গীতা পাঠন তৎক্ষণাৎ। অনাচার, অবাচ্য কথন, অভক্ষ ভক্ষণ এবং অস্পৃশ্য স্পর্শনজনিত পাপ সকল এবং জ্ঞানকৃত বা অজ্ঞানকৃত বা ইন্দ্রিয়জনিত যে কোনো দোষই হোক না কেন তাহা গীতা পাঠ মাত্রই বিনষ্ট হয়।
এতক্ষণ আমরা শ্রীমৎ ভগবত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ এর একত্রিশ নম্বর শ্লোক থেকে পঁয়ত্রিশ নম্বর শ্লোক পাঠ, শ্লোকের অর্থ এবং ব্যাখ্যা আলোচনা করলাম। সেই সঙ্গে গীতা মাহাত্ম্য একত্রিশ নম্বর শ্লোক থেকে পঁয়ত্রিশ নম্বর শ্লোক পাঠ এবং তার অর্থ আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।